আসসালামু আলাইকুম আহমাতুল্লাহ আলুর ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগত আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিল একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি এই ভিডিওটিতে আলোচনা করব সালাতুল হাজত বা ইচ্ছা পূরণের নামাজ নিয়ে জীবনে একবারও যদি আপনারা এই নামাজ পড়েন আপনার সাথে সাথে এই নামাজের ফল বা আপনার মনের ন্যাক আশা পূরণ হওয়ার সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ অত্যন্ত কার্যকারী পরীক্ষিত একটি আমলের ভিডিও তাই অনুরোধ করছি যারা যারা মনের ন্যাক চাওয়া পাওয়াগুলো এই দুই ডাকাত মাধ্যমে আল্লা তালার কাছে কিভাবে আপনি চাইবেন এবং কিভাবে আপনার মনের ন্যায় পূরণ হয়ে যাবে তার জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দয়া করে সকলকে অনুরোধ করব। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার জন্য যাতে করে আমাদের নতুন এই রকম আমলের ভিডিওগুলো আপনার মোবাইলে পৌঁছে যায় চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি ইমানের পর ইসলামের সবচেয়ে তাৎপর্যপূর্ণ আমল হলো সালাদ বা নামাজ নামাজ ইসলামের প্রাণ মুমিন এবং কাফের মাঝে সবচেয়ে বড় পার্থক্য হলো এই নামাজ পাঁচ ফরস নামাজ ছাড়াও নফল নামাজ পড়ার বিধান ইসলামে রয়েছে হাদিস শরীফে হাদিশরীপে রাসুল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফরস নামাজের ঘাটতি থাকলে নফল নামাজ তা পূরণ করে দেয় তাই তোমরা বেশি বেশি নফল নামাজ পড়ো ফরস নামাজের রাকাত সংখ্যা এবং সময় নির্দিষ্ট কিন্তু এই নফল নামাজের নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই এবং সময়ও নেই আর এই সালাতুল হাজত বা প্রয়োজনের নামাজ বা ইচ্ছা পূরণের এটি বিশেষ বিশেষ নফল ইবাদত মানুষের বিশেষ কিছু প্রয়োজন হলে কিংবা শারীরিক বা মানসিকভাবে কোনো দুশিন্তা দেখা দিলে এই নামাজ পড়তে হয় সালাতুল হাজত একটি সাধারণ নফল নামাজ এই নামাজ পড়ার নির্দিষ্ট কোনো দিন বা কোনো প্রকার বাধা নেই কিংবা এই নামাজ এতদিন এরকম কোনো বলা হয় নাই এবার আমরা সালাতুল হাজত নামাজ সম্পর্কে আপনাদের কয়েকটি প্রশ্নের উত্তর হাদিসের আলোকে দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ সালাতুল হাজত মূলত কি সালাতুল হাজত নামাজ মূলত কি সালাতুল হাজত নামাজ মূলত কি কোনো হালাল চাহিদা পুরনো জন্য আল্লাহর সন্তুষ্টের উদ্দেশ্যে মাত্র দুই রাকাত কাত নফল নামাজ আদায় করাকে সালাতুল হাজত বলা হয় বা সালাতুল হাজত নামাজ বলা হয় এটি ইবনে মাজহার এক হাজার তিনশো পঁচাশি নম্বর এই সালাতুল হাজত কখন পড়বেন এই বিষয়ে বলা হয়েছে কোনো কোনো কিছুর যদি প্রয়োজন হয় কিংবা শারীরিক মানসিক কোনো দুশ্চিন্তা দেখা দিলেও এই নামাজ পড়তে হয় আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমে তাই তো বলেছেন সঙ্গত কোনো প্রয়োজন পূরণের জন্য বান্দা আল্লাহর কাছে ধৈর্য নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে সুরায় নম্বর একশো তেপ্পান্ন নম্বর নিষিদ্ধ সময় সময় আপনি সালাতুল হাজত যে পড়তে পারবেন এই সালাতুল হাজত নিয়মটি এবার আমরা জেনে নিব কিভাবে পড়বেন সালাতুল হাজতের নির্দিষ্ট কোনো নিয়ম নেই হাজত বা প্রয়োজন পূরণের নিয়াইতে অন্যান্য নামাজের মতোই দুই রাকাত নফল নামাজ আদায় করবেন স্বাভাবিক নামাজের মতোই উত্তম ভাবে উজু করে দুই রাকাত নফল নামাজ পড়তে হবে নামাজ শেষে আল্লাহ তালার হাম দো সানা বা প্রশংসা এবং নবী করিম উপর দূরত পাঠ করে নিজের মনের ন্যাক চাওয়া পাওয়া গুলো তালার কাছে ব্যক্ত করতে হবে এবং আল্লাহ তালার কাছে দোয়া করতে হবে আমি একটু সহজ শিখিয়ে দিব যাতে করে আপনি সালাতুল হাজতের দোয়া কিংবা দুনিয়া আখেরাতের কল্যাণের দোয়া হিসাবে আপনারা পড়তে পারেন যেই দোয়ার মাধ্যমে আপনার সমস্ত কিছু করলেন থাকবে ইনশাআল্লাহ দোয়ার ক্ষেত্রে আপনারা আপনাদের যেটা বললাম যে হাদিস শরীফ বর্ণিত যে সব দোয়া আছে এই সব ছাড়াও আপনি সাধারণ নামাজের মতো শেষে গিয়ে বিশেষভাবে শেষে গিয়ে দোয়া করতে পারেন আর দোয়া করতে হবে এমনটি নয় আপনি চাইলে নামাজের মধ্যে দোয়া করতে পারেন আপনি আপনার মতো করে দোয়া করলেও কোনো অসুবিধা হবে না অর্থাৎ আপনি বাংলায় দোয়া করলে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ তবে আমি সংক্ষেপে আপনাদেরকে দোয়া এবং নিয়মটি শিখিয়ে দিচ্ছি এবার নামাজ কিভাবে পড়তে হয় আপনাদের যখনই যা কিছুর প্রয়োজন হবে কোনো কিছুর প্রয়োজন হবে তখনই আপনারা সুন্দর করে উজু করে আপনার দুই রাকাত নাম নামাজে দাঁড়িয়ে যাবেন সালাতুল হাজত নামাজের নিয়ম এবং নামাজ শেষ করে অন্তত কয়েকবার দূরত পাঠ করে নেবেন যে কোনো দূরত পড়তে পারেন ছোট্ট দূরত হলো সাল্ল সাল্লাম। সল্ল্লাহ সাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লিম আলা নবীনা মোহাম্মদ এইভাবে আপনি অন্তত এগারো বার পরে নিতে পারেন তারপর আপনারা যেই দোয়াটি দেখাচ্ছি এই দোয়াটি দুই হাত তুলে আপনারা মনের ন্যাক সাহপাগুলোর জন্য এই দোয়াটি পড়তে পারেন অর্থাৎ আপনার মোনাজাতে এই দোয়া করতে পারেন আল্লাহম্মা রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও আফিল আখিরতি হাসানাতাও অকিনা আজাবান্নার এই দোয়াটি আমরা কম বেশি সকলেই জানি এটি অত্যন্ত কার্যকারী একটি দোয়া অত্যন্ত পাওয়ারফুল একটি দোয়া এর অর্থ হচ্ছে হে আল্লাহ হে আমার প্রতিপালক হে আমাদের পালনকর্তা আপনি আমাদের দুনিয়াতে মঙ্গল দিন এবং আখেরাতেও মঙ্গল দিন এবং জাহান্নামের আজাব থেকে আমাদেরকে রক্ষা করুন এটি অত্যন্ত কার্যকারী একটি দোয়া আমরা চেষ্টা করবো যে কোনো প্রয়োজনে যে কোনো ধরনের সমস্যায় কিংবা মনের ন্যায় আশা পূরণের জন্য অন্তত এই দুইরা কাত সালাতুল হাজত নামাজ আদায় করে আল্লাহতালার কাছে কান্নাকাটি করে দোয়া করলে আল্লাহ তালা ইনশাআল্লাহ আমাদের মনের ন্যায় আশা পূরণ করবেনই করবেন মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে যারা আমলটি করবেন তারা প্রত্যেকেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটি অন করে নিয় করে ফেলুন আমরা আল্লাহ তালার কাছে সেই সমস্ত দিনই ভাই বোনদের জন্য দোয়া করি যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে আল্লাহ তালা তাদের মনের ন্যায় আশা পূরণ করুন আমিন প্রত্যেককেই অনুরোধ করছি আল্লাহ তালা অশেষ মেহরবানিতে আমরাই এই প্রথম ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি এবং নিয়ম করে দেওয়ার চেষ্টা করি তাই অনুরোধ করব সবার আগে নিয়ম সহকারে এবং পরীক্ষিত আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আমরা আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ তালা আমাদের দিনী ভাই বোন যারা নেয়া করেছে আমলটি করার সঙ্গে সঙ্গে ফল আল্লাহ তালা আমাদেরকে দান করুন আমিন